সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটি জায়গার মধ্যে এখন পর্যন্ত এই যে মুজিব প্রেমী বা হাসিনা প্রেমী এখনো লোক আছে, এর প্রমাণ হচ্ছে আমরা আমাদের প্রিয় শহীদ উসমান হাদি ভাই যখন মারা গিয়েছিলেন, উনি মারা যাওয়ার পরে যে মুজিব হল ছিল, সেই মুজিব হলকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ওনারা সেই হলকে হাদি হল বানিয়েছিলেন, শহিদ উসমান হাদী হল। কিন্তু আজকের এই দিনে, আজকের এই ক্লান্তি লগ্নে আমাদের ছাত্রদলের ভাইয়েরা উসমান হাদি হলের যেই মানে ফেস্টুন ছিল, এই ফেস্টুনটি মানে সরিয়ে, এই ফেস্টুনটি ওনারা সরিয়ে দিয়েছেন এবং এমনকি যে লেখা ছিল, এই লেখাটি ওনারা সরিয়ে দিয়েছেন। এবং সেখানের মধ্যে কি লিখেছেন, এই যে আপনারা স্ক্রিনের মধ্যে দেখুন, সেখানের মধ্যে স্পষ্ট তারা উসমান হাদির ভাইয়ের যেই লেখা ছিল যে এটা উসমান হাদি হল, সেই লেখাটি ওনারা সরিয়ে সেখানের মধ্যে লিখেছেন শেখ মুজিব হল এবং ছাত্রদল হল। নাউজুবিল্লাহ। এই যেন আমি এখন স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা এখনো ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটি জায়গা, এই জায়গার মধ্যে বসে এখনো আপনারা ছাত্রদলের ভাইয়েরা এখন পর্যন্ত আপনারা যে মুজিব প্রেমী দেখাইতেছেন, এর কারণটা কি? আসলেই কি আপনারা স্বৈরাচার কিংবা ফেসিবাদের রূপ ধারণ করতেছেন? এই বিষয়টা আপনারা স্পষ্ট করার প্রয়োজন আমি মনে করছি। ছাত্রদলের ভাইয়েরা যেই ভুলটা করতেছেন আপনারা, আসলে শুনেন, আপনারা যে তাদেরকে মানে শেখ মুজিব প্রেমী দেখাইতেছেন, এর কারণটা কি? সামনে নির্বাচন, তাদের ভোট পাওয়ার জন্য। সেটা আপনারা কশ্চিনকালেও কখনো কখনো পাবেন না। এটা আর আমরা এটা বিশ্বাস করি না। যারা বর্তমানে যারা জেনজি, তারা এটা কখনো বিশ্বাস করে না। ওরা আপনাদেরকে ভোট দিবে না। আপনারা যেটা করতেছেন, এটা ওই মানে পুরনো যে বস্তা পচা রাজনীতি ছিল, সেটা আপনারা ঘুরিয়ে পেঁচিয়ে আবার সেখানে যাইতেছেন, যে জায়গার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, যেখানের মধ্যে নামাজ পড়া পর্যন্ত নিষিদ্ধ ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, যেখানে ছাত্রলীগের নির্যাতনের কারণে আমাদের দেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাই বোনেরা হলরুম বলেন, গণরুম বলেন, কোনো জায়গায় ওনারা শান্তিতে থাকতে পারতেন না। আজকে এই জায়গার মধ্যে আপনারা মুজিব প্রেমী এবং শেখ হাসিনা প্রেমী দেখাইতেছেন। তো আমি স্পষ্ট করেই বলতেছি, আপনারা যদি এরকম মুজিব প্রেমী আর শেখ হাসিনা প্রেমী দেখান, তাহলে এদেশের জনগণ কিন্তু আপনাদেরকে বয়কট করবে। অলরেডি আপনাদেরকে চারটা বিশ্ববিদ্যালয় থেকে তারা বয়কট করেছে, আপনারা সামনেও বয়কট হবেন। কারণ এদেশের জনগণ, এদেশের গণমানুষ, জনসাধারণ যারা আছে, শিক্ষিত বলেন আর সাধারণ জনগণ বলেন, সবাই কিন্তু বর্তমানে ফেসিবাদ বিরোধী। এই কথাটা মাথায় রেখে সামনে চলবেন আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।